আলহামদুলিল্লাহ, একটা ঈদের গিফট পেয়ে গেলাম। ও আমার সাথে পড়ে, আমেরিকান, ওর হাজব্যান্ডের বাড়ি হচ্ছে মরক্কান। তো ও হচ্ছে হোয়াইট কালার, দেখলে বোঝা যায় না। এটার দাম কত সেটা আমার কাছে ম্যাটার করে না, জাস্ট ওর ভালোবাসাটা আমি চিন্তা করছি। আমার এখন এত লজ্জা লাগছে, কারণ ঈদের পর ছাড়া ওর সাথে আমার দেখা হবে না। আমি জাস্ট ওকে একটা ছোট্ট পারফিউম গিফট করেছিলাম, কারণ আমি জানি ও পারফিউম খুব লাইক করে। তা আমি কল্পনাও করতে পারিনি। তারপর হচ্ছে ও দেখে যে আমি ক্যান্টিনে খেতে গেলে হচ্ছে আমি লাজানিয়া অর্ডার করি একদিন। তা আমি বলেছি আমার লাজানিয়া খুব ভালো লাগে, কিন্তু আমার অলসতার কারণে আমি লাজানিয়া বানাতে চাই না। তো এটা মেবি একটা বোরকা, আর ও সব সময় দেখে আমি খুব সুন্দর সুন্দর বোরকা পরি, তো আমার জন্য এই কালারটা সে পছন্দ করে এনেছে। Thank you so much তাকে। আর ও আমার ভিডিও দেখে, যে জানে আমি ভিডিও করি। আর এইখানে দেখেন, আমি লাজানিয়া পছন্দ করি বলে ইতালিয়ান লাজানিয়া আমি বলেছিলাম যে ও আবার ইতালিতে ছিল দীর্ঘ অনেক বছর, জাস্ট আমার চেয়ে বয়স অনেক বড় হবে, কারণ ওর মেয়ে ভার্সিটি পড়ছে। যাই হোক, এটা আপনাদের সাথে খুলি। তো ওর সাথেই আমরা ক্যামব্রিজে ঘুরতে গিয়েছিলাম পিকনিকে, একসাথে আমার সাথে ছিল, যেহেতু ও মুসলিম আমিও মুসলিম। মানে ভালোবাসাটা কি, আমি অবাক, সে এত কষ্ট করে অন্য সিটি থেকে এটা ক্যারি করে নিয়ে এসেছে রমজান মাসে। আমাকে তো রমজানের পরেও এটা খাওয়ালে চলতো, তাই না? লাজানিয়াটা আমি ওপেন করি। ওভেনে বেক করেছে কাচের বাটিতে, তো এটা শেপ নষ্ট হয়ে যাবে, এই জন্য আমাকে বাটিটা সহ দিয়ে দিয়েছে। So yummy. আর এটা মনে হয় ব্রেড বানিয়েছে, এটা এখনো দেখিনি, দেখবো এটা কি। ওফ, আমি রোজা, বিফ লাজানিয়া ওর জন্য ওনাকে বানিয়েছে। তা আমি ওকে এখন কি দিতে পারি বলেন তো? এই বাটিটা করে কি দিলে মানে আমাদের বাঙালি হিসেবে ও খেয়ে অনেক তৃপ্তি পাবে এবং খুশি হবে। আর অবশ্যই তো আমি ওকে কিছু গিফট করব, ড্রেস মাস্ট ঈদের পরে, তারপর হচ্ছে পারফিউম, যেহেতু আমাদের এখন আর ঈদের আগে দেখা হবে না। এটা দেখি কি দিয়েছে।
মানে আমাকে এত ভালোবাসে সবাই, আমি ভাবতেও পারি না। ক্লাসে বলেন, আমার জবের জায়গায় বলেন, সবাই আলহামদুলিল্লাহ, আল্লাহর পাকের কাছে আমি অনেক অনেক শুকরিয়া আদায় করি যে আমাকে সবাই এত লাভ করে, এত এত ভালোবাসা পাই যেই কোনো জায়গায়। তাদের কাছে মনে হয় কি আমি ছোট, তারা আমাকে এরকম ট্রিট করে। আর তারা কখনোই আমার জন্য খারাপ কোনো কিছু আশাই করতে পারে না। মানে এ পর্যন্ত যাদের সাথে মিশেছি, আর আমি সব সময় সবার উপকার করার চেষ্টা।